অধিকাংশ মানুষই জানে না আপনার ব্রণ এবং অ্যাকনের কারণ কি এবং কিভাবে আপনার ব্রণ অ্যাকনে সারা জীবনের জন্য আপনার স্কিনটা থেকে চলে যাবে। তাছাড়া আপনার স্কিনটাকে করবে এরকম গ্লোয়িং, হেলদি এবং স্মুথ। আপনার স্কিনের অবস্থাও কি এরকম 12টা বেজে গেছে? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই। মাত্র দুইটা প্রোডাক্ট আপনাকে দিতে পারে একদম বাজেট ফ্রেন্ডলি স্কিন থেকে অ্যাকনে সহ অ্যাকনে স্পট রিমুভ করতে। তাই চলুন ভিডিওটি শুরু করে ফেলি। আজকে বেস্ট বেস্ট একটা রিভিউ করব আমি, যাদের স্কিনে প্রচন্ড বেশি পিম্পল অ্যাকনে তারা জাস্ট এই দুইটা প্রোডাক্ট ইউজ করে দেখেন। আবার প্রথমে একটা ভালো ক্লিনজার আমাদের ইউজ করতে হবে, যেটার মধ্যে থাকবে স্যালিসাইলিক অ্যাসিড। সবচেয়ে কম দামের মধ্যে আপনি যদি একটা স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত ক্লিনজার খুঁজে থাকেন তাহলে ইনসের এই স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত সলিউশন ফোমি ক্লিনজারটা হবে আপনার জন্য বেস্ট। এটা আপনার তেল তেলে ভাবটা স্কিন থেকে দূর করবে, ব্রেকআউট প্রিভেন্ট করবে, প্লাস আপনার স্কিনটার যত ধরনের সমস্যা আছে সেগুলো রিমুভ করবে। এই ক্লিনজারটা ইউজ করার আরেকটা বিশেষ কারণ হচ্ছে এটা ন্যাচারাল ভাবে আপনার স্কিনটাকে এক্সফোলিয়েট করে। আপনার যদি স্কিনের মধ্যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস থাকে সেগুলো রিমুভ করতে এই ক্লিনজারটা অনেকটা ভালো কাজ করে। ইভেন আপনি সেন্সিটিভ স্কিন হলেও আপনি ইউজ করতে পারবেন। ডেড সেল চলে যাবে আপনার স্কিন থেকে, প্লাস আপনার স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং করে। ক্লিনজারের পরে আপনার সেকেন্ড স্টেপ হবে একটা ভালো সিরাম, যেটা আপনার স্কিনটাকে স্পট আউট করবে, প্লাস আপনার অ্যাকনে প্রিভেন্ট করতেও কাজ করবে। তাই জোস একটা সিরাম আপনাদের সামনে নিয়ে এসেছি, এটা হচ্ছে axis-y dark spot correcting glow serum. দুইটা সাইজে আপনি পাবেন, একটা 5 ml এর এবং একটা হচ্ছে 50 ml এর। আপনি চাইলে ছোটটা ইউজ করতে পারেন, বা ছোটটা ইউজ করলে তেমন কোনো রেজাল্ট আপনি পাবেন না। আপনাকে অবশ্যই বড়টা দীর্ঘদিন ইউজ করে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে হবে। এই সিরামটার মধ্যে রয়েছে 5% নায়াসিনামাইড, তাছাড়া রয়েছে আপনার পাপায়া এক্সট্রাক্ট, যেগুলো আপনার স্কিনের যে ড্যামেজটা রয়েছে বা স্কিনে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো দূর করে স্কিনটাকে স্পট আউট করে, মেস্তা সহ আপনার বিভিন্ন ধরনের পিগমেন্টেশনের জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। এই দুইটা প্রোডাক্ট একদমই লো বাজেটে পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস পেজটাতে। একদম 100% অরিজিনাল প্রোডাক্টগুলো পাওয়ার জন্য অবশ্যই তাদের পেজে আপনি নক করতে পারেন। অ্যান্ড ইয়াস, এইরকম আরো ভালো ভালো রিভিউ পাওয়ার জন্য, স্কিনটাকে হেলদি করার জন্য আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।